শহীদ সাহেব বললেন তার আর্থিক অবস্থার কথা, মামলাটা না পেলে খুবই অসুবিধা হতো। তিনি আমাকে যেতে দিলেন না মিয়া সাহেবের বাসায়। একসাথে খানা খেলাম। নবাব মামদত উপস্থিত ছিলেন, তাকেও আমাদের অবস্থার কথা বললেন। তিনিও পূর্ব পাকিস্তানের অবস্থা এক এক করে জিজ্ঞাসা করলেন। বিকালবেলা খান গোলাম মোহাম্মদ খান লুন্দ খোর ও পীর সালাউদ্দিন, তখন ছাত্র, শহীদ সাহেবের সাথে দেখা করতে এলেন। গোলাম মোহাম্মদ খান লুন্দ খোরকে সীমান্ত প্রদেশ থেকে বের করে দেওয়া হয়েছে। তার সীমান্ত প্রদেশে যাওয়া নিষেধ। তিনি সীমান্ত আওয়ামী মুসলিম লীগের সাধারণ সম্পাদক। আমাকে পেয়ে তিনি খুব খুশি হলেন। শহীদ সাহেব তাকে বললেন একটা হোটেল ঠিক করে দিতে যেখানে আমি থাকব, অল্প খরচের হোটেল হলেই ভালো হয়। পীর সালাউদ্দিন তখন পাঞ্জাবের ছাত্রনেতা, কর্মী হিসাবে তার নাম ছিল। আমি রাতেই মিয়া সাহেবের কাছ থেকে বিদায় নিয়ে হোটেলে চলে এলাম। মিয়া সাহেব বললেন, জায়গা থাকলে তোমাকে হোটেলে যেতে দিতাম না। আমি বললাম, অসুবিধা হবে না। শহীদ সাহেব আমাকে নিয়ে দোকানে গেলেন এবং বললেন, কিছু কাপড় আমার বানাতে হবে, কারণ দুইটা মাত্র স্যুট আছে, এতে চলে না। তিনি নিজের কাপড় বানানোর হুকুম দিয়ে একটা ভালো কম্বল, একটা গরম সোয়েটার, কিছু মোজা ও মাফলার কিনে নিলেন এবং বললেন, কোনো কাপড় লাগবে কিনা। আমি জানি শহীদ সাহেবের অবস্থা। বললাম, না, আমার কিছু লাগবে না। তিনি আমাকে যখন গাড়িতে নিয়ে হোটেলে পৌঁছাতে আসলেন, জিনিসগুলি দিয়ে বললেন, এগুলি তোমার জন্য কিনেছি, আরও কিছু দরকার হলে আমাকে বলো। গরম ফুল হাতা সোয়েটার ও কম্বলটা পেয়ে আমার জানটা বাঁচল, কারণ শীতে আমার অবস্থা কাহিল হতে চলেছিল। সকালেই শহীদ সাহেবের কাছে যেতাম আর রাতে ফিরে আসতাম, তার সাথেই কোর্টে যেতাম। নবাব সাহেবের ভাইদের সাথেও আমার বন্ধুত্ব হয়ে উঠেছিল। এর তিন দিন পরে লুন্দখোর সাহেব আমাকে এসে বললেন, চলো আমরা ক্যাম্বেলপুর যাই, সেখানে সীমান্ত আওয়ামী লীগের কার্যকরী কমিটির সভা হবে, তুমি পীর মানকি শরীফ ও অন্যান্য নেতাদের সাথে আলোচনা করতে পারবে। আমিও তোমার সাথে একমত। আমাদের দুই প্রদেশের আওয়ামী লীগ নিয়ে একটা নিখিল পাকিস্তান আওয়ামী লীগ গঠন করা উচিত সোহরাওয়ার্দী সাহেবের নেতৃত্বে। আমরা দুইজন শহীদ সাহেবের কাছে এলাম। শহীদ সাহেব বললেন, যাও আলাপ করে এসো, হলে তো ভালোই হয়। আমিও পাঞ্জাবে নবাব সাহেবের সাথে আলাপ করেছি। শহীদ সাহেব আমাকে কিছু টাকা দিলেন। আমরা দুইজন একসাথে লুন্দখোর সাহেবের মোটর গাড়িতে চড়ে ক্যাম্বেলপুর রওনা হলাম রাত দশটায়। লুন্দখোর সাহেব নিজেই গাড়ি চালান। তিনি গাড়ি চালিয়ে রাওয়ালপিন্ডি পৌঁছালেন ভোর রাতের দিকে। আমরা বিশ্রাম করলাম, সকালে নাস্তা করে আবার রওনা করলাম ক্যাম্বেলপুরের দিকে। এগারো বারোটার মধ্যে সেখানে পৌঁছালাম। এই আমার জীবনের প্রথম পাঞ্জাব প্রদেশের ভিতরে বেড়ানো। আমার ভালোই লাগলো পঞ্চনদীর এই দেশটাকে। পূর্ব পাঞ্জাব ও পশ্চিম পাঞ্জাবের ভয়াবহ দাঙ্গার স্মৃতি আজও মানুষ ভোলে নাই। লক্ষ লক্ষ মুহাজের এসেছে পশ্চিম পাঞ্জাবে, তবে বেশি অসুবিধা হয় নাই, কারণ পশ্চিম পাঞ্জাব থেকেও লক্ষ লক্ষ হিন্দু এবং শিখ চলে গিয়েছে, মুসলমানরা তা দখল করে নিয়েছে। ক্যাম্বেলপুর যাওয়ার পূর্বে আমি একটা বিবৃতি দিয়েছিলাম পূর্ব বাংলায় কি হচ্ছে তার উপরে। মৌলানা ভাসানী, শামসুল হক সাহেবের কারাগারে বন্দিত্ব, রাজনৈতিক কর্মীদের উপর নির্যাতন ও খাদ্য সমস্যা নিয়ে। পাকিস্তান টাইমস ইমরোজ ভালোভাবেই ছাপিয়েছিল, কারণ মিয়া সাহেব তখন এই কাগজ দুইটির মালিক ছিলেন। এই সময় সম্পাদক ও বিখ্যাত কবি ফয়েজ আহমেদ ফয়েজ ও তাঁর সহকর্মী জনাব মাজহারের সাথে আমার পরিচয় হয়। এই দুইজনকে বিদ্বান, বুদ্ধিমান ও জ্ঞানী বললে ভুল হবে না। বাংলা ভাষা অন্যতম রাষ্ট্রভাষা হওয়া উচিত। মিয়া সাহেব ও ওই দুইজনই তখন তা সমর্থন করেছিলেন। আমাদের দাবি যে ন্যায্য, এ কথাও স্বীকার করেছিলেন। আমি বিবৃতি লিখে শহীদ সাহেবকে দেখিয়েছিলাম, তিনি দেখে দিয়েছিলেন। আমরা ক্যাম্বেলপুর পৌঁছালাম। ডাক বাংলো পীর সাহেবের জন্য রিজার্ভ ছিল। কিছু সময়ের মধ্যে পেশোয়ার, মর্দান ও অন্যান্য জায়গা থেকে সীমান্ত আওয়ামী লীগের কর্মকর্তা ও সদস্যরা এসে পৌঁছালেন। এখানে সভা করার উদ্দেশ্য হল, জনাব লুন্দখোর পাঞ্জাব ছেড়ে সীমান্ত প্রদেশে যেতে পারেন না। এইখানেই আমার প্রথম পরিচয় হয় পীর মানকি শরীফ, সর্দার আব্দুল গফুর, সর্দার সেকান্দার, ভূতপূর্ব মন্ত্রী শামীম জং ও আরও অনেক নেতার সাথে। তাদের সভা অনেকক্ষণ চলল। আমাকে তাদের সভায় যোগদান করতে অনুমতি দিয়েছিলেন। ডাক বাংলোই সভা হলো। বন্দুকধারী দুইজন পাহারাদার ডাক বাংলো পাহারা দিয়েছিল, যাতে গোয়েন্দা বিভাগের কেউ কাছে আসতে না পারে। রাত পর্যন্ত সভা চলল। আমি সভায় বক্তৃতা করলাম ইংরেজিতে। এক ভদ্রলোক, নাম মনে নাই, প্রস্তুতে সকলকে বুঝিয়ে দিলেন। আমি যে নিখিল পাকিস্তান ভিত্তিক প্রতিষ্ঠান গড়া উচিত বলে প্রস্তাব দিলাম, এই নিয়ে আলোচনা শুরু হলো। আমি বুঝতে পারলাম প্রায় সকলেই শেষ পর্যন্ত রাজি হলেন। গোলাম মোহাম্মদ লুন্দখোরের বক্তৃতার পরে তাঁরা সিদ্ধান্ত নিলেন তিনজন প্রতিনিধি শহীদ সাহেবের সাথে আলোচনা করবেন এবং তাকে নেতৃত্ব নিতে অনুরোধ করবেন। রাতে সভা শেষ হলো। আটক ব্রিজ পার হতে হলে বিশেষ অনুমতি প্রয়োজন হতো। পীর সাহেবের অনুমতিপত্র ছিল, তিনি দলবল নিয়ে রাতেই চলে গেলেন। কয়েকজন ডাক বাংলোয় থাকলো। লুন্দখোর সাহেব আমাকে নিয়ে একটা ছোট্ট হোটেলে আসলেন। সেখানে খাওয়া দাওয়া করে রাত কাটালাম। পাঞ্জাবের শীত যে কি ভয়ানক এই রাতে তা একটু বেশি বুঝলাম। আমি পূর্ব বাংলার মানুষ, একটা গরম চাদর গায়ে দিয়েই শীতকাল কাটিয়ে দিতে পারি। এখানে তো গরম কাপড়ের ওপর গরম কাপড়, কম্বলের ওপর কম্বল, তারপর ঘরের মধ্যে আগুন জ্বালিয়ে ঘুমানোর চেষ্টা করতে হয়। তবুও ঘুম হবে কিনা বলা কষ্টকর। পীর সাহেব পূর্ব বাংলার অবস্থা শুনে খুবই দুঃখিত হলেন এবং আমাকে সীমান্ত প্রদেশে কাইয়ুম খান কি কি অত্যাচার করছে তাও বললেন। অনেক নেতা ও কর্মীকে জেলে দিয়েছে। কোনো সভা করতে গেলেই একশো চুয়াল্লিশ ধারা জারি করছে। লাঠিচার্জ ও গুলি করতে একটুও দ্বিধা বোধ করছে না। অত্যাচার চরম পর্যায়ে চলে গেছে। পূর্ব বাংলার অত্যাচার সীমান্তের অত্যাচারের কাছে কিছুই না বলতে হবে। লুন্দখোরকে জেলে দিয়েছিল, মুক্তি দিয়ে সীমান্ত প্রদেশের সীমানা পার করে দিয়েছে। এখন তিনি লাহোরে আছেন।